দর্শক আসসালামু আলাইকুম।
এমন একবারে ইউটিউবে আইছে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি বড়বেলঘরিয়া একটা ভাইরাল আম বাগানে। আমরা এই আম বাগানের কত রকমের জাতের আম আছে আপনাদেরকে এখন আমরা দেখাবো।
ওই গাছে 16 16।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আমের গাছে অনেক কোয়ালিটির আম।
আপন।
আমরা এখন জানবো এখানে কি কি আম আছে এই গাছে। আপন এখানে কি কি আমের জাত আছে এই একটা গাছে?
16টা।
একটা গাছে 16 রকমের আমের কলম আছে, কিন্তু এবারকার 7 প্রকার আম ধরছে।
হ্যাঁ হ্যাঁ
তে এদি একটা আম হচ্ছে 2 কেজি।
হ্যাঁ
এতে এটা হলো সূর্যের ডিম, এদি মিয়াজাকি আম, ভাইরাল আম মিয়াজাকি।
হ্যাঁ। এটা কি নাম? মিয়াজিকি।
এই আমের মূল্য আগে ছিল একটা আমের দাম 1 লক্ষ টাকা।
হ্যাঁ। দর্শক এখানে একটা বিশাল বড় আকারের আমের গাছ আছে এবং ছোট্ট আমের গাছে বিশাল বড় বড় ফল। এই আমের নাম কি? আপনি এই আমের নাম কি?
4 কেজি, 4 কেজি,
এই আমের নাম 4 কেজি। এখন বর্তমানে এটার ওজন কতটি ওয়েট হতে পারে?
2 কেজি।
এক পিস এখন বর্তমানে 2 কেজি।
হ্যাঁ,
দর্শক এখানে একটা নতুন জাতের আম দেখা যাচ্ছে। এই আমের গাছে কিন্তু অনলি এক পিস আম এবং আমের আকৃতিটা আপনারা দেখতে পাচ্ছেন। এই আমের নাম কি আপন?
সূর্যের ডিম।
সূর্যের ডিম। দর্শক এই পাশেও একটা ছোট্ট একটা আমের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই আমের জাত কি এবং নাম কি আপন?
এ আমের নাম হাড়িভাঙ্গা আম।
হাড়িভাঙ্গা আম। দর্শক এই পাশেও একটা ছোট্ট একটা আমের গাছ, এখানেও অনেক সুন্দর এক আম দেখা যাচ্ছে। এই আমের নাম কি আপন আমরা কি জানতে পারি?
এ আমের নাম মিয়াজাকি আম।
মিয়াজিকি আম আপনারা দেখতে পারলেন।
হ্যাঁ,
দর্শক এই পাশে একটা ছোট্ট একটা আমের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই আমের গাছে কিন্তু অনেক আম ধরছে। এই আমের গাছের নাম কি আপন আমরা জানতে পারি?
ন্যাংরা আম।
ন্যাংরা।
জি।
দর্শক এখানে ছোট্ট একটা আমের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই ছোট্ট গাছে শুধু আম আর আম আপনারা দেখতে পাচ্ছেন, মাটি পর্যন্ত আম ঠেকে গেছে। এবং এই আমের জাত কি?
এ আমের জাত রূপালি।
এই আমের জাত কি? রূপালী জাত আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে রূপালী, মাটি পর্যন্ত আম ধরছে। এটা এটা এই আমের নাম কি?
কাঁচা মিঠা, কাঁচা মিঠা।
আপনারা দেখতে পারলেন এই আমের জাতের নাম হচ্ছে কাঁচা মিঠা আম।
এটা হলো,
দর্শক এটা হচ্ছে একটা ছোট্ট একটা আমের গাছ, আপনারা দেখতে পাচ্ছেন মাটি বড় বড় আম। এই আমের জাত কি আমরা আপন কি জানতে পারি?
এটা রূপালি 2.2
আমের জাত কি?
249।
249। দর্শক এখানে কিন্তু ভিন্ন একটা কালারের আমের গাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং কালারটা ভিন্ন রকম পাতার কালার। এই আমের গাছের নাম কি?
Black star.
Black store. এবং এখানে একটা জলপাইয়ের গাছ দেখা যাচ্ছে, এখানে কিন্তু জলপাই অলরেডি ধরা শুরু করছে। এই জলপাইয়ের গাছের নাম কি?
হাইব্রিড জলপাই, এরকম মোটা মোটা হয়, মিষ্টি।
হ্যাঁ, মোটা মোটা হয়। এই হাইব্রিড জলপাই এর আগে আমরা কখনো দেখিনি, তবে এবার এখানে থেকে আমরা দেখতে পারবো জলপাই যখন বড় হবে। দেখতে পাচ্ছেন এখানে ফুল ধরছে অলরেডি। দর্শক এই পাশে একটা আপনারা কাঁঠালের গাছ দেখতে পাচ্ছেন। আর এই কাঁঠালের গাছটা কিন্তু অল্প একটু ছোট্ট একটা কাঁঠালের গাছ। আমরা জানবো এই কাঁঠালের গাছের নাম কি। আপন এই কাঁঠালের গাছের নাম কি?
এই কাঁঠালের গাছের নাম গুড়ালি কাঁঠালি।
এবং এটার ফল কতদিন পরে থেকে আসতে পারে?
2 বছর পর থেকে ফল ধরবে, মাটি থেকে ফল ধরে।
মাটি থেকে ফল আসে। দর্শক, এই আমের বাগানে আপনারা দেখতে পারলেন বিভিন্ন রকমের আম এবং লিচু এবং হচ্ছে এটা কি বললা, জলপাইয়ের গাছ, তাই না? জলপাই এবং অনেক কিছুই এই বাগানে আমরা দেখতে পারলাম এবং আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।